রাস্তা যেন মরণফাঁদ, বছরের পর বছর ধরে মেরামতের নামগন্ধ নেই প্রশাসনের। বুথ বিজেপি জেতায় রাস্তা মেরামতের আগ্রহী নয় স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ, দাবি বিজেপির। অভিযোগ অস্বীকার পঞ্চায়েত সমিতির সভাপতির। দীর্ঘ কয়েক বছর আগে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় তৈরি হয়েছিল পিচ রাস্তা। সেই রাস্তার চেহারা বর্তমানে কঙ্কালসার। রাস্তার ওপর তৈরি হয়েছে বড় বড় গর্ত এবং অল্প বৃষ্টিতেই সেই রাস্তার ওপর জল জমে পুকুরে পরিণত হয়েছে। রাস্তা সংস্কার না হলেও কোনো রকমে প্রতিনিয়ত ওই রাস্তায় যাতায়াত করতে হচ্ছে স্কুলের ছেলেমেয়েদের সহ একাধিক গ্রামের শত শত মানুষদের। এই চিত্র বাঁকুড়ার টেরাকোটা গ্রাম পাঁচমুড়া থেকে পাট তেঁতুল হয়ে জয়পন্ডা নদী ব্রিজ পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তার। উল্লেখ্য, দীর্ঘ বেশ কয়েক বছর আগে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে পিচ রাস্তা তৈরি করা হয়। পাঁচমুড়া পেট্রোল পাম্প থেকে পাট তেঁতুল গ্রাম হয়ে জয়পন্ডা নদী ব্রিজ পর্যন্ত যায় 3 কিলোমিটার। এরপর প্রায় গত 3 বছর ধরে রাস্তার অবস্থা খারাপ হয়ে পড়ে আছে এবং বছরের পর বছর কেটে গেলেও রাস্তা সংস্কার না হওয়াতে রাস্তা বর্তমানে কঙ্কালসারে পরিণত হয়েছে। বারংবার স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে এবং প্রশাসনের আধিকারিকদের জানিয়েও রাস্তার সংস্কার হয়নি। বাধ্য হয়ে রাস্তার ওপর বড় বড় গর্তে জমা জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তবে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য জানান, গত পঞ্চায়েত নির্বাচনে এবং লোকসভা নির্বাচনেও ওই বুথ বিজেপি জেতায় রাস্তা সংস্কারের কোনো রকম মাথা ঘামাচ্ছেন না তারা। কারণ ওই রাস্তার দুপাশে থাকা গ্রামের মানুষ নির্বাচনে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। তারই কারণ হয়তো রাস্তা সংস্কারে উদ্যোগীও হচ্ছেন না কেউই। বিজেপির অভিযোগ অস্বীকার করে তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, বিজেপি তৃণমূল হার জিতের কিছু নেই, এলাকার উন্নয়নের কাজ চলছে, খুব শীঘ্রই হয়তো এই রাস্তাও সংস্কার হবে। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
রাস্তার বেহাল অবস্থা, রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কতটা সমস্যা পড়তে হচ্ছে?
সমস্যা দাদা অনেকটাই পড়তে হচ্ছে, কারণ যে সমস্যার মধ্যে আমরা ভোগ করছি, মানে মনে হয় যে আমরা এখানে বসবাস করে খুব অন্যায় করেছি, যে সমস্যা রাস্তার। হ্যাঁ, কারণ দেখাশোনার মতন তো কেউ নেই এখানে, যে রাস্তাঘাট আমাদের দেখাশোনা করবে আর করবে। অনেকেই এসেছে, জিজ্ঞেস করেছে, কিন্তু কাজ হয়নি, কাজ করেনি কেউ।
কিন্তু কত বছর ধরে রাস্তাটা এরকম বেহাল অবস্থা?
রাস্তাটার বেহাল অবস্থা আজ বছর 3-4 এরকম চলছে।
সমস্যা হয় তো?
হ্যাঁ, সমস্যা প্রচণ্ড হয়, হসপিটাল নিয়ে গেলে সমস্যা হয়, গাড়ি স্লো করে যেতে হয়, গাড়িতে চাপাকালীন কোনো মানুষ হয়তো মারাও যেতে পারে এই রাস্তায়, এমন অবস্থা হয়। এই রাস্তায় অনেকেই মারা গেছে, হ্যাঁ, দুর্ঘটনার শিকার হয়েছে, অধিকাংশ মানুষই হয়েছে।
দুর্ঘটনার শিকার।
বলার মতন কিছুই নেই দাদা, কিন্তু চাইছি যে রাস্তাটা হলে খুব ভালো হয়, আমাদের উপকার হয়।
চাই। কি নাম?
আমার নাম বিল্টু দুলে।
রাস্তাটার কদিন ধরে রাস্তাটা এর খারাপ অবস্থায় পড়ে আছে,
3-4 বছর হবে।
মেরামত হয়নি রাস্তা?
না।
রাস্তা দিয়ে তো প্রচুর লোক যাতায়াত করে।
প্রচুর। সে সিমলাপাল থেকে এটা যাতায়াতের রাস্তা, গাড়ি সব কিছু, কাঠ গাড়ি।
কেন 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 মেরামত হচ্ছে না বলে মনে হচ্ছে?
সরকার না করলে করার কিছু আছে কি? সবাই তো দেখছে খুব
মেরামত হয়নি
না। এই যে একবার হয়ে গেছে, তা আবার দেখছি
স্যার। রাস্তাটা এরকম জলে ভর্তি,
গোটা রাস্তায় আর
এই গর্ত ভরা রাস্তা দিয়েই সবাই যাতায়াত করে, স্কুলের ছাত্রছাত্রীরা যায়।
সব কিছু, স্কুল কলেজ সবই তো এখানে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
দুঃখভঞ্জন দে।
দুঃখভঞ্জন দে। পাঁচমুড়া এলাকা থেকে সিমলাপাল পাটতুল হয়ে সিমলাপাল যাওয়ার যে রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে, রাস্তা সারাইয়ের কোনো নামগন্ধই নেই। আপনাদেরকে সেই রাস্তায় যাতায়াত করতে হচ্ছে, কতটা সম্মুখীন হচ্ছে, সমস্যার হতে হচ্ছে?
আমাদের যে রাস্তা, আমাদের একটাই রাস্তা, রাস্তার উপর চারদিকে দুদিকে মাঠ, মাঠের উপর দিয়ে রাস্তা গেছে। তো রাস্তাটা আমাদের বেহাল হয়ে পড়ে আছে বছর তিনেক হবে। তো পঞ্চায়েতে জানিয়েছিলাম যে এরকম ব্যাপার, আমাদের রাস্তাটা একটু মেরামত করার জন্য, কিন্তু পঞ্চায়েতের প্রধান বলেছে না, এটা আমাদের কাজ নয়। পঞ্চায়েত সমিতিতে জানানো হয়েছিল, পঞ্চায়েত সমিতি বলে যে না, এটা আমার কাজ নয়। তো ওরা বলছে কি ওটা জেলা পরিষদের কাজ। জেলা পরিষদের কাছকে খবর গেছে নাকি জানিনি, কিন্তু যাওয়াটা দরকার ছিল, কারণ অনেকদিন ধরে কমপ্লেন চলছে।
এই কি কতগুলো গ্রাম রয়েছে পাশাপাশি?
পাশাপাশি আছে 8-10টা গ্রাম আছে।
এই প্রতিদিনই
প্রতিদিনই স্কুলে ছেলেমেয়েরা, আমাদের প্রাইমারিতে সব কিছু, তাহলে ছেলেমেয়েরা স্কুল, সকালে স্কুল প্রাইভেট আছে, আবার সবজি আসে ওধার থেকে।
সব এই রাস্তা খারাপের উপর দিয়ে যেতে হয়।
ওই রাস্তা খাবারের উপর দিয়েই আসতে হয়, কী করবো, আর তো অন্য কোনো বিকল্প রাস্তা নাই, আমাদের একটাই রাস্তা।
কত বছর ধরে পড়ে আছে রাস্তাটা এরকম?
এটা বছর তিনেক হয়ে পড়ে আছে।
এখন তো বৃষ্টি, অল্প বৃষ্টিতে এবারে পুকুরে পরিণত হয়েছে।
এখন তখন তো অনেক আগে জানানো আছে, তখন মেরামত করলে হয়তো কমে কমে হয়ে যেত, এখন তো চারদিকে আরও বেশি বেড়ে গেছে। 3 বছর ধরে পড়ে আছে, একটা রাস্তা তো খালগুলো বাড়ছে।
কেন রাস্তা হচ্ছে না, কেন মেরামত মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে যে আমাদের বুথটা পঞ্চায়েত থেকে যে বিজেপি জিতেছে এবং যে লোকসভা ভোট সেটাও বিজেপি আমাদের জিতে আছে। এভাবে বিজেপি জেতার জন্যে হয়তো আমাদের রাস্তাটা মেরামত করা হচ্ছে না,
ওই বুথটা বিজেপি জিতে থাকার জন্যই কি মেরামতি হচ্ছে না?
আমার মনে হয় তাই। কারণ আমি নিজে পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম, পঞ্চায়েতের মেম্বার আমি বিজেপি থেকে জয়লাভ করেছিলাম, এবং কি জেলা পরিষদের আপনার ওই লোকসভা ভোটেও আমাদের বুথ এগিয়ে আছে, এবং তালডাংরা বিধানসভার তো সব থেকে এগিয়ে আছে আমাদের বুথ। যার জন্যে হয়তো যে কাজটা ফেলে রেখে দিয়েছে যে এটা হবে না বিজেপির বলে।
আচ্ছা আচ্ছা, প্রচুর মানুষকে কষ্টের মধ্যে যাতায়াত করতে হচ্ছে।
প্রচুর প্রচুর
জানিয়েছিলেন আপনারা তো
পঞ্চায়েতে জানিয়েছিলাম, জেলা পরিষদে জানিয়েছিলাম মনে হয়, কিন্তু জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিকে জানানো হয়েছে, তারপরে কোনো রাস্তাটার কোনো কাজকর্ম কোনো দেখতেই আসেনি যে কী অবস্থায় আছে মানুষগুলো।
পঞ্চায়েত সমিতি জানিয়েছিলেন? আচ্ছা, তারপরেও হয়নি রাস্তা। মূলত কি এই বুথটা বিজেপি জিতার জন্যই?
আমাদের মনে হচ্ছে বিজেপি জেতার জন্যে বুথটা আমাদের যে রাস্তাটা, ওই রাস্তাটার কাজ মানে করতে দেখতেই আসেনি, আর কাজ করা তো দূরের কথা।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব পরিখা।
তার মেরামত হয়নি এবং সেই রাস্তাতে গর্তে ভরিয়ে পরিণত হয়েছে গর্ত। তো রাস্তা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছেন, কি বলবেন রাস্তা মেরামতের বিষয়ে? প্রশাসনের ভ্রুক্ষেপ নেই জানাচ্ছে গ্রামবাসীরা।
আমাদের যেটা পাঁচমুড়া থেকে, যেটা পাঁচমুড়া পেট্রোল পাম্প থেকে যেটা পাটকেতুল পর্যন্ত ব্রিজ পর্যন্ত যে রাস্তাটি, সেটা রাস্তাটি অনেক দিনই হয়েছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে। তো ওই রাস্তাটি আমি বোর্ড পর্যন্ত খুঁজছিলাম, কিন্তু বোর্ডের কোনো সন্ধান পাইনি। তো রাস্তাটি সত্যিই একটু বেহাল অবস্থায় আছে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়টি, যাতে দ্রুত মেরামতির কাজটা করা যায়। আমরা সর্বদা সচেষ্ট থাকছি।
আচ্ছা, কিন্তু এলাকার বিজেপি নেতা বা পঞ্চায়েত সদস্য দাবি করছে যে ওই বুথ বিজেপি জেতাই রাস্তা সংস্কার হচ্ছে না, এমনটাই অভিযোগ করছে। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কোনোভাবেই মাথা ঘামাচ্ছে না।
আর এই যে যারা অভিযোগ করছে, অভিযোগ একেবারেই ভিত্তিহীন। তার কারণ আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সর্বদা সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। অতি দ্রুত যাতে মেরামতির কাজটা সম্ভব হয়, সেটা আমরা সর্বদা সচেষ্ট থাকছি।
আপনার নাম?
আমার নাম গণেশচন্দ্র রায়, সভাপতি, তালডাংরা পঞ্চায়েত সমিতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।